আর জিপর হাসপাতাল নিয়ে যে পরিস্থিতি সে বিষয়ে কোনো মন্তব্য করব না কারণ গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবনে আন্দোলনরত যারা জুনিয়র ডক্টর তাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা হয়েছে তার পরিপ্রেক্ষিতে একটি সমঝোতা বা যৌথ সিদ্ধান্ত যৌথ সিদ্ধান্তপত্র আপনারা দেখেছেন এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই রাজ্য সরকার পুলিশ এবং স্বাস্থ্য বিভাগে কিছু রদ বদল করেছেন এটা প্রশাসনিক বিষয় এর মধ্যে আমাদের কোনো বক্তব্য নেই একটি শব্দ বলবো এবং সুপ্রিম কোর্টে যা হয়েছে তার মধ্যেও কোনো বক্তব্য নেই একটা অন্য বিষয় আমাদের কানে আসছে সেটি হচ্ছে যে এই যে কর্মবিরোধী আন্দোলনরত চিকিৎসকদের জুনিয়র ডক্টরদের কর্মবিরতি এই কর্মবিরতি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন রাজ্য সরকার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবে না যদিও রাজ্যের হাতে আইন আছে যদিও বহু মানুষ চিকিৎসায় বঞ্চিত হচ্ছেন হয়রান হচ্ছেন যদিও অন্য রাজ্যে আন্দোলনরত চিকিৎসকরা কর্মবিরতি করলেই সেখানে আইনত ব্যবস্থা নেয়ার রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যেহেতু আন্দোলন থেকে উঠে আসা আন্দোলনকে সম্মান করতে জানেন তাই তিনি কোন রকম ব্যবস্থা নেবেন না এবং পশ্চিমবঙ্গ সরকার কথা রেখেছে কিন্তু একটা অন্য সমস্যা তৈরি হচ্ছে যে আন্দোলনরত জুনিয়র ডক্টরদের উপর রাজ্য সরকার ব্যবস্থা নেবেন না এবং নিচ্ছেন না এটা মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন কিন্তু আরজিকর সহ একাধিক মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলন রত রত কর্মবিরতি আন্দোলনকারীদের একাংশের চাপে কিছু অভিযোগ দাগিয়ে দিয়ে শুধু আরজিকর করেই একান্ন জন আরো হসপিটাল মেডিকেল কলেজগুলো মেলালে আরো বেশ কিছু সেখানে কিন্তু বহু জুনিয়র ডক্টরকে প্রবেশ নিষেধ করে দেয়া হচ্ছে এবং প্রিন্সিপাল বা যারা দায়িত্বে আছেন তাদেরকে দীর্ঘক্ষণ ঘেরাও করা হচ্ছে চাপ দেওয়া হচ্ছে এবং চলতি পরিস্থিতি যেটা রয়েছে তার সুযোগ নিয়ে একটা দাগিয়ে হচ্ছে অভিযোগ যে এ হুমকি দিয়েছে অভিযোগ দেখুন যদি কারুর বিরুদ্ধে কোনো প্রমাণ থাকে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিশ্চিতভাবে কনসার্ন অথরিটি নিতে পারে কিন্তু সম্পূর্ণ যে অভিযোগটা আসছে একদম রাজনৈতিকভাবে যারা হয়তো কর্মবিরতির সমর্থক ছিলেন না যাদের হয়তো রাজনৈতিক আছে যারা হয়তো আন্দোলনটা করছেন সেখানে সংখ্যাগরিষ্ঠতা যে রাজনৈতিক বিশ্বাসের তারা এখন রাজনৈতিক প্রতিপক্ষ ধরে ধরে একটা বদনাম দিয়ে দেয়া এই করে একেবারে অফিসিয়ালি নোটিস করে বেশ কিছু মেডিকেল জুনিয়র ডক্টর স্টুডেন্টকে তারা প্রতিষ্ঠানে ঢোকাটা বন্ধ করে দিচ্ছে এটা কি হচ্ছে তারাও তো মেধাবী তারা কোথায় যাবে এই অবস্থায় রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন কর্মবিরতি যারা করেছে অন্য রাজ্য ব্যবস্থা নিলেও এই রাজ্য ব্যবস্থা নেবে না অথচ এই আন্দোলনকারীদের চাপে আন্দোলনের মত এবং পথের যারা একমত ছিলেন না তাদের প্রতিষ্ঠান থেকে বার করে দেওয়া হচ্ছে তো সেই ছেলে মেয়ে মেয়েগুলিও তো মধ্যবিত্ত নিম্নবিত্ত বিভিন্ন পরিবার থেকে এসছে মেধার পরিচয় দিয়ে এসছে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না তারা ক্লাস করতে পারছে না তারা চূড়ান্ত অনিশ্চয়তায় ভুগছে তাদের পরিবারের অভিভাবকরা চরম উদ্বেগে রয়েছেন এমনকি তারা যেসব জায়গায় হস্টেলে থাকছে তারাও নিরাপত্তার অভাব ভোট করছে এই আন্দোলনকারীদের একাংশের তরফ থেকে তাহলে যদি সমস্যার সমাধান হয় তাহলে দুদিক দিয়ে সমস্যার সমাধান হোক এখন তো এটা বলে দেওয়া সহজ ও সন্দীপ ঘোষের লোক ছিল আমার কি রাগ সেটা হচ্ছে আমার মনের মধ্যে প্রসার হইল এখন যদি বলা যায় ও সন্দীপ ঘোষের লোক ও সন্দীপ ঘোষের লোক তাহলে লোক খেপিয়ে দিয়ে তাকে বাদ দিয়ে দেওয়া বাইরে পাঠিয়ে দেয়া কলেজে ঢুকবে না বলা এই ধরনের একটা জিনিস তৈরি হয়ে যাচ্ছে অর্থাৎ যারা আন্দোলনটা করছেন আন্দোলনটা নিয়ন্ত্রণ করছেন তারা তাদের মতকে বিরুদ্ধ একেবারে কলেজগুলি থেকে সরিয়ে দিয়ে নিরঙ্কুশ আধিপত্য চাইছেন গোটা সিস্টেমটা এটা কি করে হতে পারে আমরা এইটুকু বলতে পারি যে সেই ছেলে কিন্তু চূড়ান্ত বিপদে পড়ছে আমরা কাউকে ডিফেন্ড করছি না যদি সেই ছেলেমেয়েগুলির মধ্যে কারুর বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ থাকে তার বিরুদ্ধে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে কিন্তু এটা কি হচ্ছে যে কয়েকজন ঘিরে ধরে এই লিস্টে এদেরকে বাদ দিতে হবে এদেরকে ঢোকানো যাবে না এদের প্রবেশ করতে দেয়া যাবে না তাদেরকে কলেজ থেকে বার করে দিতে হবে এটা কোন দেশি গণতন্ত্র কোন দেশি শৃঙ্খলা পরতা কোন দেশি ন্যায় বিচার আন্দোলন হচ্ছে আমার রাগ আছে আমি একটা দল করি ওই ছেলেটি সেই দলটি করে না আমি চাইছি কর্মবিরতি করতে ও চাইছে আন্দোলন করতে কিন্তু রোগীদের পরিষেবা দিয়ে ফলে আমি বলে দেব ও হচ্ছে সন্দীপ ঘোষ এবং ওই র্যাকেটের এর কোনো প্রমাণ থাকবে না এর কোনো তথ্য থাকবে না এবং আমাদের দাবি হচ্ছে যে আমি আমরা ওকে ঢুকতে দেবো না প্রিন্সিপালকে ঘিরে রেখে দেবো আগে আপনি নোটিশ করুন ওদের বার করুন এটা কি একটা জটিল পরিস্থিতি চলছে সেই সুযোগ নিয়ে যা গোপন এজেন্ডা সেগুলোকে এই সব সন্দিগুলো করে নেব আর সেটা চলবে এই ছেলে মেয়েগুলির মেধা মেধা নয় এই ছেলে মেয়েগুলির এতদিনের লড়াই করে মেডিকেল পড়তে আসাটা লড়াই নয় এদের বাবা আমার উদ্বেগ নেই তাহলে বাস্তবসম্মত ভাবে একসঙ্গে এই বিষয়গুলোরও সমাধান হোক মুখ্যমন্ত্রী বলছেন ব্যবস্থা নেব না কর্মবিরতি করল খুব ভালো কথা কিন্তু তারা যে বাকিদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং তার সঙ্গে তথ্য প্রমাণ আইনের কোনো সম্পর্ক নেই গোটাটা একটা এই এই সময়ের যে পরিস্থিতি মানসিকতা সেই সুযোগ নিয়ে ব্যক্তিগত রাগারাগি ব্যক্তিগত রেশারেশি রাজনৈতিক মত যারা আছে তাদের সাফা করা হচ্ছে এটা কি করে হতে পারে এটা করছি আরজি নির্যাতিতা ধর্ষক এবং খুনি এই সঞ্জয় রায় বা যদি আরো কেউ থাকে শাস্তিপাদ যদি কেউ তথ্য প্রমাণ লোপাট করে থাকে শাস্তিপাদ যা তদন্ত হচ্ছে চলুক কিন্তু তার আড়ালে যদি কেউ কেউ ভাবেন যে মানুষের এই আবেগের সুযোগ নিয়ে আমরা আমাদের কলেজের ভেতরের প্রতিপক্ষদের গায়ে স্ট্যাম্প মেরে দিয়ে তাদের কলেজে ঢোকা বন্ধ করে দেবো সেক্ষেত্রে কিন্তু বিপুল সংখ্যক ছেলেমেয়ের বিপুল সংখ্যক শুধু আর্জি করে একান্ন জন একান্ন এরা ঢুকবে না এরা ক্লাস করতে পারবে না এদের অনেকের কে গাইনিতে কে সার্জারিতে তাদের ডিউটি পড়ে যাচ্ছে তারা ঢুকতে দেওয়া হচ্ছে না তারা ঢুকতে পারছে না তাদের নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে তাদের থ্রেট করা হচ্ছে কালচার বলছে যারা বলছে তারাও তো থ্রেট করছে একান্ন জনকে ঢুকতে দেবো না অথচ কারুর বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ নেই তারা হয়তো কর্মপদ্ধতিগতভাবে অন্য মতামতে তারা হয়তো কর্মবিরতিতে একমত নয় ফলে এই বিষয়টি বেশ কিছু ছেলে মেয়ের ক্ষেত্রে অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে গিয়ে পৌঁছেছে এটা তাহলে গতকালের বৈঠকে এগুলো আন্দোলন আন্দোলনরত ছাত্র যারা গেছিলেন তারা তুললেন না কেন আপনারা থ্রেট কালচারের বিরোধিতা করবেন আর তথ্য প্রমাণ ছাড়া দিয়ে একটা বড় অংশের ছেলে মেয়েকে কলেজ থেকে সরাবেন এটা কি করে হতে পারে এটা সবাই সমর্থন করবেন তো আমার রাগ আছে ও আমার দলটা করে না বা আমরা যারা আন্দোলনটা কন্ট্রোল করছি ও তার মধ্যে পড়ছে না সুতরাং ওকে বলে দাও ও হচ্ছে সন্দীপ ঘোষের পক্ষে ছিল আরে সন্দীপ ঘোষ লোকটা পচা গলা যদি হয়ে থাকে সে তার ব্যাপার তার সঙ্গে সাধারণ ছাত্রছাত্রীদের কি সম্পর্ক যদি কোন ছাত্রছাত্রী তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদের সমর্থক হয়ে তো সাধারণ সমর্থকদের উপর কেন রাগ ফলানো হচ্ছে মানে এলাকা থেকে তৃণমূলকে মানে ওই মেডিকেল কলেজগুলো তৃণমূলপন্থী ছাত্রছাত্রীদের রাখা যাবে না এটা তো হতে পারে না যারা এই আন্দোলন করছেন তাদের বিরুদ্ধ মতে কাউকে রাখা যাবে এবং সেটা জোর করে চাপিয়ে থ্রেট করে তাদেরকে বার করে দেওয়া হচ্ছে ফলে এটা নিশ্চিত ভাবে এই ছেলে এবং তাদের অভিভাবকরা চূড়ান্তভাবে ভাবে মানসিক বিপর্যস্ত তারা বিপদে পড়েছেন এদের মধ্যে যদি কারুর বিরুদ্ধে কোন নির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে তা দিয়ে ব্যবস্থা হোক অন্যথায় যাকে তাকে ওই এই সুযোগ নিয়ে পরিস্থিতির সুযোগ নিয়ে প্রতিষ্ঠান থেকে বার করে দেয়া এটা হতে পারে না কোনো নির্দিষ্ট সংগঠনের বিরুদ্ধে আপনাদের অভিযোগ না যারা আন্দোলন করছেন তাদের একাংশই এই জিনিসগুলো করছেন একান্ন জন তারা কোথায় যাবে শুধু আরজি করে একান্ন অন্যান্য জায়গাতেও আছে একই গ্রুপ আন্দোলনকারীদের তারা আরজি করে এসে আন্দোলন করছে তারাই সাগর দত্তে যাচ্ছে তারাই মেদিনীপুরে যাচ্ছে তারাই এসে বলছে ঘেরাও করে এদেরকে ঢুকতে দেওয়া যাবে না এটা হচ্ছে কিভাবে হতে পারে এটা আন্দোলনের মূল যে যুক্তি তার সঙ্গে তো আমরা সবাই একমত সবাই একমত নির্যাতিতার ন্যায় বিচার চাই আসল ধর্ষক খুনিরা গ্রেফতার চরম শাস্তি তথ্য প্রমাণ লোপাট হয়ে থাকতে ব্যবস্থা হোক কিন্তু তার সঙ্গে এইগুলো এখন যেটা শুরু হয়েছে যে যারা যারা মতে মিলছে তাদেরকে ওই সন্দীপ ঘোষ থ্রেড সিন্ডিকেট এইসব বলে এখন গায়ে লাগিয়ে দিলেই মানুষের আবেগ ফলে তাদের বার করে দাও কেন বার করে হচ্ছে সেই ছেলেগুলোর দোষ কি সেই মেয়েগুলোর দোষ কি পছন্দ হচ্ছে না গায়ে সন্দীপ ঘোষ থ্রেট কালচার উত্তরবঙ্গ লাগিয়ে দাও কলেজ থেকে বার করে দাও আর নইলে বস থাকো আগে সই করুন লিস্ট করুন বার করুন তারপর ঘেরাও তুলুন এবং সব মিডিয়াও তাই দেখাচ্ছে থ্রেড কালচারে নাজিয়াল হয়ে আছেন অধ্যক্ষ কেন সাধারণ ছেলে মেয়েগুলোকে ভিলেন বানাচ্ছেন এদের অধিকাংশ হচ্ছে এখন জুনিয়র বাচ্চা ছেলে মেয়ে তারা হয়তো কোনো দলের সমর্থক

যাবো বাংলার দলের অত্যন্ত জনপ্রিয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দৈনিক মুখপত্র সন্ধ্য মুখপত্র দিনে দুবার বেরোয় সকালে এবং সন্ধ্যাবেলা আজ থেকে মাননীয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ক্রমে শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের বসিয়ান নেতা তিনি সম্পাদকের দায়িত্ব

তার বিষয় মানুষের স্বার্থে কি কর্মবিরতি তুলে নেওয়া উচিত এটা তো প্রথম থেকে আমরা বলে যাচ্ছি মানুষের স্বার্থে আমরা তো বারবার বলছি এখন তদন্তের দায়িত্ব মামলা সুপ্রিম সাধারণ গরিব মানুষ যারা সরকারি হাসপাতালে যান তাদেরকে হয়রানির মধ্যে ফেলে কি লাভ হচ্ছে আন্দোলন নিশ্চয়ই চলুক সেটা বিকল্প কোনো পদ্ধতিতে চলুক কিন্তু কর্মবিরতিটা তুলে নেওয়া

বিচারক বারবার ভর্ৎসনা করছে না ওনার ভূমিকা কি ছিল তিন দিন রিমান্ডে নেওয়ার পরে কোনো ব্যাখ্যা নেই কিভাবে দেখছেন এটা তদন্তের বিষয় এই মুহূর্তে কোনো মন্তব্য করব না কিন্তু এটা যারা অ্যারেস্ট করেছেন কোর্টের কাছে সেই অ্যারেস্টের সমর্থনে কেন অ্যারেস্ট তার যুক্তি প্রতিষ্ঠা করার দায়িত্ব কনসার্ন

तदंते नहीं टाइम देखिए ये जो ऑनरेबल सीएम के रेसिडेंस में जो मीटिंग हुआ जूनियर डॉक्टर लोगों का उसके बारे में मैं एक शब्द भी नहीं बोलूंगा क्योंकि उसके बाद एक ज्वाइंट स्टेटमेंट रिलीज हुआ स्टेट गवर्नमेंट कुछ स्टेप्स लिया सुप्रीम कोर्ट में हियरिंग था तो उसके बारे में एक शब्द भी नहीं बोलूंगा लेकिन एक नए प्रॉब्लम हो रहा है वो है कि ममता जी ने ऑनरेबल चीफ मिनिस्टर ने बता दिया था पहले दिन से जो लोग जो जूनियर डॉक्टर्स अभी काम पे नहीं है काम नहीं कर रहा है उसके खिलाफ स्टेट गवर्नमेंट कोई एक्शन नहीं लेंगे ये सच है कि बहुत लाखों लोगों ये हेरास्ट हो रहा है पेशेंट को हैरास्ट हो रहा है मौत का इंसीडेंट न्यूज में आ रहा है और भाजपा का स्टेट में ऐसे केस में जूनियर डॉक्टर के खिलाफ वो एक्शन भी उन्होंने ले लिया है लेकिन बंगाल में एक्शन नहीं हुआ। लेकिन ये वो एक उल्टा कहानी आ रहा है जो तो वन सेक्शन ऑफ ये जो आंदोलनकारी है वो लोग प्रेशर कर रहे हैं ये आरजी कौर में दूसरा मेडिकल कॉलेज में जो तो उसका जो नापसंद का तो जूनियर डॉक्टर्स है उसके खिलाफ ये सिंडिकेट का है वो सिंडिकेट का है ये सिंडिकेट का है कोई बिना प्रूफ के ये प्रेशर डाल रहा है प्रिंसिपल या अथॉरिटी के ऊपर और खुद सिर्फ आज, आर्चिक में 51 स्टूडेंट्स और दूसरे मेडिकल कॉलेज तो अलग अलग इसको कॉलेज में घुसने नहीं दूंगा तो ये ऐसा कल्चर है तो जो ये जो ये जो लड़के लड़की है जूनियर डॉक्टर्स है स्टूडेंट है वो भी मेरिटोरियस है वो भी किसी गरीब फैमिली से आता है उसका वो हक है पढ़ने का हक है लिखने का जिसका खिलाफ कोई एलिगेशन प्रूफ है तो उसके खिलाफ कोई स्टेप हो सकता है लेकिन सिर्फ अभी ये करंट सिचुएशन का फायदा लेकर प्रिंसिपल को घेराव करके ये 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 इसको घुसना नहीं देना मेडिकल कॉलेज हॉस्पिटल में ये कैसा डेमोक्रेसी है ये तो उल्टा थ्रेट कल्चर चल रहा है और ये जो है जो लोग घुसने नहीं पा रहा है उसको थ्रेट किया जा रहा है वो लोग बहुत डर गया है और का उसका भी करियर है वो क्लास करना चाहता है वो काम करना चाहता है उसका डिफरेंस है वो लोग काम करना चाहता है प्रोटेस्ट करना चाहता है लेकिन काम कर करके वो पेशेंट के साथ काम करके वो ये प्रोटेस्ट आंदोलन जो हो, हो रहा है वो भी जस्टिस चल रहा है लेकिन ये जो जो लोग काम नहीं कर रहा है वो अभी हाँ उल्टा उसका मर्जी माफी वो उसका एक बेसलेस एलिगेशन देकर इसको मेडिकल कॉलेज में घुसने नहीं दे रहा है ये एक उल्टा थ्रेट कल्चर का प्रॉब्लम हो गया है ये भी सॉल्व होना चाहिए